আপনি সেটা বললে তবেই তো যাবো, ঠিকানা না বললে কি করে যাবো?
আমি আপনাকে ঠিকানা বলব, আমার ঠিকানা?
হ্যাঁ, যদি না কেন বলবেন, যদি ইন্টারেস্টেড হন তখন সেক্ষেত্রেই বলবেন।
কিসের কিসের জন্য ইন্টারেস্টেড বলছেন? কী করতে হবে আমাকে?
ইন্স্যুরেন্স, বছরে টাকা রাখা, টাকা জমানো ব্যাংকে, HDFC bank.
ও, টাকা জমাবো বলে?
হ্যাঁ, HDFC bank.
আপনি নিজে টাকা জমিয়েছেন?
হ্যাঁ, না হলে আর কি করে চলবে? মাল প্রত্যেকেই তো কিছু না কিছু কোথাও না কোথাও রাখেই, তাই না?
ও আচ্ছা।
রাখতেই হয়।
তাহলে আপনি যদি টাকা জমিয়েছেন তো আপনার আবার টাকার কী প্রয়োজন আছে?
কাজ তো করতেই হবে, বসে খেলে তো রাজার তো ফুরিয়ে যাবেন ম্যাডাম, তাই না?
ও, কিন্তু এই কাজটা তো ভালো কাজ নয়। এই কাজে না অনেক চিটিং হয়, বুঝেছেন?
কেন তাই না? আমাদের আপনি তাহলে অফিসে আসুন, অফিসে আসুন, আমাদের নিউ আলিপুর ব্রাঞ্চে, মাঝেরহাটে।
অনেক চিটিং হয়। ও, আপনাকে যারা অফিসার বলছে তারা নিজেরাও পরীক্ষায় পাশ করেনি, দিয়ে অফিসার হয়ে গেছে,
না না, এরকম হয় না, আমাদের পরীক্ষা দিয়ে তবে ঢুকতে হয়, পাস করলে তবে।
বুঝেছেন?
হ্যাঁ,
বাবা, পরীক্ষা দিয়ে যদি ঢুকতে হয় তাহলে লাখ লাখ ছেলে মেয়ে কেন রাস্তায় বসে আছে চাকরির জন্য?
কলকাতা, শুনুন না, মাঝেরহাটে ব্রিজ আছে না, টাকশাল, তার উল্টো দিকে আমাদের বিশাল বিল্ডিং।
হুম।